লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর শুনলে, লিল্লাহে তাকবীর শুনলে শরীরের মধ্যে জ্বলে। আমি লিল্লাহে তাকবীর বললে আপনার শরীরের মধ্যে জ্বলে, শরীরের মধ্যে জ্বলে। আপনার লিল্লাহে তাকবীর বলতেছি, সাথে সাথে জ্বলে উঠছে। দেখেন, দেখেন, লিল্লাহে তাকবীর।
তাকবীর তো
গুটকাখোর মলবি, আমি বললি আমাকে কালকেই গালি দিবে। গুটকাখোর মলবি এগুলো বায়ান করতে।
আপনারা বলেন Azhari কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন, আসতে করলে কিন্তু সমস্যা। দুইটা হাত তুলে স্বীকৃতি দেন।
মিজান Azhari রাসূলকে কাউ বয় বলেছে। আচ্ছা, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়া চড়াচ্ছেন, এটা সত্য তো?
কারো ভালো সহ্য হয় না, এরকম আছে না? জীবনের একটা লম্বা সময় হিংসা করতে করতে পার করে দিই, উন্নতি করতেছে সহ্য হয় না।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার সকল কথার উচিত জবাব দিলেন মিজানুর রহমান আজহারী হুজুর, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
লিল্লাহে তাকবীর শুনলে, লিল্লাহে তাকবীর শুনলে শরীরের মধ্যে জ্বলে। আমি লিল্লাহে তাকবীর বললে আপনার শরীরের মধ্যে জ্বলে, শরীরের মধ্যে জ্বলে। আপনার লিল্লাহে তাকবীর বলতেছি, সাথে সাথে জ্বলে উঠছে। দেখেন, দেখেন, লিল্লাহে তাকবীর
তাকবীর তো মুসলমানদের তাকবীর, তাকবীর তো সকল মুসলমানদের।
লিল্লাহে তাকবীর বলার সাথে সাথে বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ কোনোদিন বিরোধী দলে থাকতে এরকম কোন সভা সমাবেশে গিয়ে ফুল বিতরণ করে নজির স্থাপন করতে পেরেছে?
সুমন ভাই, আপনারা দুর্ভাগা।
পারে।
এগুলো জামাতের
কারণ তারা হচ্ছে নাটক কি সিনেমা সেটা জনগণ দেখেছে।
যেহেতু বাংলাদেশে উপস্থিত থাকতে পারি নাই, এ ধরনের একটি সুন্দরতম সমাবেশের সেই লিল্লাহে তাকবীরের ধ্বনিটা সেখানে উপস্থিত হয়ে দিতে পারি নাই বিদায় নিজেকে খুব খারাপ মনে হচ্ছে, নিজের কাছে খুব ভালো লাগছে না বিদায় আজকে টকশোতে সেই লিল্লাহে সেই টকশোতে আমাকে কথা বলতে দেন, সেই টকশোতে শুরুতেই
লিল্লাহে তাকবীর শুনলে, লিল্লাহে তাকবীর শুনলে শরীরের মধ্যে জ্বলে। আমি লিল্লাহে তাকবীর বললে আপনার শরীরের মধ্যে জ্বলে, শরীরের মধ্যে জ্বলে। আপনার লিল্লাহে তাকবীর বলতেছি, সাথে সাথে জ্বলে উঠছে। দেখেন, দেখেন, লিল্লাহে তাকবীর
তাকবীর তো মুসলমানদের তাকবীর, তাকবীর তো সকল মুসলমানদের।
লিল্লাহে তাকবীর বলার সাথে সাথে
সুমন ভাই, আপনারা দুর্ভাগা, আপনারা দুর্ভাগা, আপনারা দুর্ভাগা, সুমন ভাই, আপনারা দুর্ভাগা, নারা তাকবীর দিতে পারেন না, আপনাদের দুর্ভাগ্য।
লিল্লাহে তাকবীর বলার সাথে সাথে মোহাম্মদ আলী আপনার শরীরের মধ্যে আপনার কি গা জ্বলছে কেন?
উনি একজন মুসলমান, উনি একজন মুসলমান।
আপনি গা জ্বলছেন কেন? আপনি গা জ্বলছেন কেন? আমার রাজনৈতিক পরিচয় নিয়ে আপনি প্রশ্ন করছেন কেন? আমি আমি আমার আমার আমাকে টক শো শুরু করতে দেন, আমার টক শো অবশ্যই আওয়ামী লীগের ফ্যাসিবাদ বিরোধী যারা যখন আন্দোলন করবে প্রত্যেকেই আমার বন্ধু, প্রত্যেকেই আমার শত্রু। Without Awami League I can support anybody, without Awami League I can be with anybody. This is my philosophy, এটা ভেরি ক্লিয়ার। অতএব লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। টকশোতেও যদি কোনো দুশমন থাকে, শয়তানের ওয়াসওয়াসা থাকে, তারা যেন এই তাকবীরের ধ্বনির কারণে পতন নিশ্চিত হয়। আজকের আওয়ামী লীগ কি দেখিয়েছে? আওয়ামী লীগের এই সমাবেশ আজকে তারা অনুমোদন দিতে চায় নাই। আওয়ামী লীগ বহু 10 বছর পর্যন্ত ডাল দক্ষিণা দেখিয়েছে, জামাত শিবিরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য বহু ধরনের প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু নাকে খত দিয়ে এই মোহাম্মদ আলী ভাইদের মতো মানুষরা একেবারে ওই যে অস্ত্র উঁচিয়ে এতদিন গুলি করেছে, অস্ত্রগুলো তাক করা ছিল না, মাটির দিকে নোয়ানো ছিল। ওই যে লাঠি দিয়ে পিটিয়েছে, লাঠিগুলো এখন আর হাতে ছিল না, লাঠিগুলো দূরে ছিল। আওয়ামী লীগের কোনো শক্তি নেই জামাত শিবিরের কোনো নেতাকর্মীর গায়ে, কিংবা বাংলাদেশের বিরোধী মতের নেতাকর্মীর গায়ে, কিংবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মীর গায়ে একটা মাত্র আর আঘাত আনার কোনো সুযোগ নেই। কারণ ক্যাপসুল নাম্বার 2 যখন বাংলাদেশে আবির্ভাব হয়েছে, ভিসা নীতি যখন চলে এসেছে, তখন আওয়ামী লীগ বুঝতে পেরেছে এখন জামাত ইসলাম দেশে হালাল সংগঠন, এখন জামাত ইসলাম হারাম না। আমি মোহাম্মদ আলী ভাইকে কিসের চ্যালেঞ্জ দিব? ওনার মতো নেতাকে তো আমার গোনার টাইম নেই। আমি যাকে গুনছি সেই স্বরাষ্ট্রমন্ত্রীর কথা আমি বলছি। স্বরাষ্ট্রমন্ত্রী কয়েকদিন আগে বলেছে কি, বাংলাদেশে উনি বলেছে যে জামাত ইসলাম এদেশের সংগঠন, তারা রাজনীতি করতে পারে, তাদের অনুমোদন সাপেক্ষে তাদেরকে মিছিল করার অনুমতি আমরা দিতেই পারি। তো স্বরাষ্ট্রমন্ত্রী বলছে কোন কথার কারণে 13 বছর 10 বছর পরে এখন তাহলে বুঝতে হবে আপনারা রাজনীতির কোন জায়গায় আছেন। আপনার ওবায়দুল কাদের এখন বলতে বাধ্য জামাত ইসলাম এইভাবে করছে। গত কয়েক মাস আগে একটি সমাবেশে ওবায়দুল কাদেরের এবং আপনাদের সিনিয়র নেতাদের বক্তব্য শুনতেছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি একটি সুসংগঠিত দল। তাহলে সেই সুসংগঠিত দলতে আপনারা দীর্ঘ 13 বছর পর্যন্ত, 10 বছর পর্যন্ত বাংলার মাটিতে তাদের আওয়াজ তুলতে দেননি, তাদের তাফসীর মাহফিলগুলো বন্ধ করেছেন। দেলোয়ার হোসেন সাঈদীকে আপনারা বিনা বিচারে তাকে জেলের মধ্যে বন্দী রেখেছেন কেন? তার ওই যে লিল্লাহে তাকবীরের ধ্বনি আপনাদের কানে সহ্য হয় না, তার মিছিল মিটিং সহ্য হয় না, তার বক্তব্যগুলো আপনাদের সহ্য হয় না। বাংলাদেশ জামাত ইসলামী আপনারা বারবার বলার চেষ্টা করছেন যে এই জামাত ইসলামী হচ্ছে যুদ্ধের সাথে সম্পৃক্ত একটি দল, যুদ্ধ অপরাধী হিসাবে আপনারা বলছেন। বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত বিচার করেছেন মানবতা বিরোধী হিসাবে, আর এই মানবতা বিরোধী হিসাবে আপনারা যাদেরকে বিচার করেছেন সেই ব্যক্তিদের সাথে আপনারা কিন্তু পূর্বে বহুবার বসেছেন এবং আপনাদেরকে প্রত্যেকটা পত্রিকার নিউজ আমি এখানে নিয়ে বসেছি। Without reference I will not talk anything. এখানে আপনাদের জনকণ্ঠ থেকে বলছি, জনকণ্ঠ 1994 সালের জামাত আজকের 1/7/94 সালের রিপোর্ট, জামাত ও জাপার সাথে আওয়ামী লীগের সমঝোতা। বাংলাদেশ আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির বৈঠকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে কেন্দ্র করে জামাত শিবির ও স্বৈরাচার জাপার সাথে জামা সমঝোতার বিষয়ে না, অবশ্যই আমি আজকে, আপনি কেন আসছেন তাহলে?
আপনি কি আজকে
আওয়ামী লীগ করেন, আপনি জামাতের টকশোতে কেন এসেছেন?
আপনি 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 তো বুঝলাম না, আপনি অবস্থানটা ক্লিয়ার করেন না।
আপনি আওয়ামী লীগ করেন।
আপনি কি বিএনপি না জামাত? মানে কেমন অবস্থা, নাকি জামাতের মুখপাত্র?
আমার অবস্থান ভেরি ক্লিয়ার, আমার অবস্থান ভেরি ক্লিয়ার।
ওনাকে আপনি সত্য কথা বলতে
গণতান্ত্রিক, আমাকে
উনি জামাতের মুখপাত্র,
দিবেন তো?
সত্য কথা বলতে দেন।
জামাতের মুখপাত্র,
ওনাকে সত্য কথা বলতে দিবেন তো?
আমি জামাত ইসলামের মুখ, আমি
বিএনপি করে কিন্তু জামাতের মুখপাত্র।
সাগর ভাই, ওনার কি
জামাতের,
না,
হিসাবে
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আপনি
আপনি তো ওনাকে পরিচয়
উনি
আওয়ামী লীগ করে কেন আসছেন?
করাইছেন বিএনপি নেতা,
বিএনপি করে কিন্তু জামাতের মুখপাত্র। আপনি একটা কথা বলি না,
উনি সত্যের পক্ষে, উনি সত্যের পক্ষে, উনি ন্যায়ের
জামাতের কথা বলছেন।
বিএনপি জামাত,
পক্ষে, উনি সত্যের পক্ষে, উনি ন্যায়ের পক্ষে।
আপনি আওয়ামী লীগ করে, আপনি আওয়ামী লীগ করে কেন আজকে এসেছেন? আপনি আমাকে কথা বলার সুযোগ করে দেন।
বলে তো সমস্যা আমার মনে হয় না কোনো আইনে বাধা আছে বা কিছু। উনি যদি আমাদের বিষয়ে কথা বলতে চায় সমস্যা নেই, কথা যৌক্তিক কথা বলছে কিনা, উনি অসত্য কথা বলছে কিনা সেটার দিকে নজর দেন।
সাগর ভাই, আমাকে,
যদি বলে আপনি সাথে সাথে
আমি একেবারে পত্রিকা সহ, ওনার কাছে যদি পত্রিকা থাকে,
আপনারা পক্ষ থেকে বলুন, আপনার সমস্যা নেই, সবাই বলতে পারে।
আমি ওনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, ওনার কাছে পত্রিকা থাকলে আমার সামনে হাজির করুন। আমি ডেট সহ বলে দিচ্ছি কত তারিখ, কোন সময়, কোন পত্রিকায় কিভাবে তারা নিউজ করেছে এবং তারা জামাতের সাথে কিভাবে বসেছে। আওয়ামী লীগ মূলত বাংলাদেশে এমন একটি সংগঠন, সেই সংগঠন কোনো কিছু বিশ্বাস করে না। তার ওই যে নমুনা এই পত্রিকা থেকে আমি বলছি। আমি শুধুমাত্র সময় সংক্ষেপ বিদায়, আমি জনকণ্ঠ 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 1994 সালের
ওই দৈনিক সংগ্রাম যেটা জামাতের, সেটা নিয়ে আপনি তো কথা বলবেন।
সংগ্রামের নাম দেখা যাচ্ছে সামনে,
ডেট হচ্ছে 11 11 9
দেখেন
এইগুলা কোনো বিষয় না, এগুলা কোনো বিষয় না।
11 9 11 9 94 11 9 11 9।
আপনি টু the point আসেন। আপনি যে বললেন আওয়ামী লীগ বিরোধীরা সংগ্রাম কিভাবে আপনি বললেন?
আমাকে কথা বলতে দেন, আপনার সময় আমি ডিস্টার্ব করি নাই, আপনার সময় আমি ডিস্টার্ব করি নাই, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
আপনি আমার কোশ্চেন আনসার দেন।
আপনি
আপনি 11 9 11 9 94 সাল, 11 9 94 সাল,
আচ্ছা বলেন, আপনি বলেন।
ঠিক আছে, জনগণের।
11 9 11 9 11 9 94 সাল, 27/8/94 সাল, 27/10/94 সাল। কোন বাবার শক্তি থাকলে সেই পত্রিকা খোঁজ করে দেখবেন এই ডেটগুলোতে তারা কি করেছে। দেখেন, তারা এই ডেটগুলোতে জামাত আজকাল পরশুদিন হরতালের কর্মসূচি দিয়েছে 11/9/94 সালের জনকণ্ঠের রিপোর্ট। তারপরে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায়ে সংকল্প ঘোষণা করেছেন 27/10/94 সাল। এরপরে জামাতের সাথে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে বিরোধী তিনটি দল আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামাত, তারা এই যুগোৎপাদ আন্দোলন করবে। কত তারিখ? 27/8/94 সাল। তাহলে যাদের সাথে আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, একসাথে বসেছেন, একসাথে খেয়েছেন, তারা আজকের আপনার কাছে অপবিত্র হয়ে গিয়েছে। আমার পূর্ববর্তী বক্তা ব্যারিস্টার মোহাম্মদ আলী মোল্লা ভাই বলে গিয়েছেন, তিনি কি বলেছেন যে আজকের সেই নুরুল ইসলাম নুরুল সাহেবকে আপনারা প্রথম সেই যুদ্ধাপরাধীকে আপনারা ধর্মমন্ত্রী বানিয়ে বাংলাদেশে কলঙ্কিত করেছেন, সেটা ভুলে গিয়েছেন। আজকে কিন্তু বাংলাদেশে জামাত ইসলামকে ফাঁসি, তাকে কিন্তু অপরাধের জন্য তাদেরকে অপরাধী সাব্যস্ত করা হয় নাই, কয়েকজন ব্যক্তি বিশেষকে করা হয়েছে। এই ব্যক্তি বিশেষকে যারা অপরাধী সাব্যস্ত করেছে, বাংলাদেশে আওয়ামী লীগের যে তালিকা হয়েছে সেই তালিকা যদি দেখেন তাহলে সেই তালিকাটা ওরা ইতিমধ্যে ব্যান্ড করে দিয়েছে। কারণ যখনই দেখেছে আওয়ামী লীগের প্রায় 80% লোক যুদ্ধাপরাধী প্রমাণিত হয়ে যাচ্ছে, তখন সাথে সাথে সেটা ব্যান্ড করেছে। আমার প্রশ্ন হচ্ছে, ব্যক্তি হিসেবে যদি জামাতকে আপনি ধরে নেন তর্কের খাতিরে যে অপরাধী সাব্যস্ত করে বিচারও করেন, তাহলে 80% যেই দলটির মধ্যে আজকের অপরাধী সেই আওয়ামী লীগের বিচার কেন বাংলাদেশে এখন পর্যন্ত হচ্ছে না? তার মানে হচ্ছে আওয়ামী লীগ যুদ্ধাপরাধী একটি দল, আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী একটি দল। আওয়ামী লীগ মূলত এদেশের কোনো ধরনের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, সেটা আগেও করে নাই। আপনারা একটু আগে বলার চেষ্টা করেছেন যে জামাত শিবির একটি সন্ত্রাসী সংগঠন। আমি আপনাদেরকে একটি এক্সাম্পল দিয়ে আজকে আমার বক্তব্যের বাকি অংশ শেষ করব। আজকের বক্তব্যে এই মুহূর্তে যে ছবি এবং ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকের জামাত ইসলাম যে সমাবেশ করেছে, এই সমাবেশে সম্ভবত এই ছেলেটি রাশেদুল ইসলাম, সম্ভবত ছাত্র শিবিরের সাবেক সভাপতি, এ আজকের পুলিশদের মধ্যে ফুল বিতরণ করছে। বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ কোনোদিন বিরোধী দলে থাকতে এরকম কোন সভা সমাবেশে গিয়ে ফুল বিতরণ করে নজির স্থাপন করতে পেরেছে? পারে নাই।
এগুলা জামাতের নাটক, নাটক ভাই, এগুলো আগে করতে তাদের নাটক।
কারণ তারা হচ্ছে নাটক কি সিনেমা সেটা জনগণ দেখেছে। আজকের নাটক তো সহ্য করেছেন, আগের নাটকগুলো আগেও নাটক করেছে, কিন্তু
এগুলা তো জামাতের নাটক, নাটক নাটক আরো অনেক দেখবো আমরা।
মানে আপনার
সেই নাটকগুলো আপনার আপনার
জামাতের এগুলা নাটক।
নেত্রী যে 96-তে কানছে, এগুলো নাটক কিনা? কানছিল যে জাতির কাছে 96-তে যে ইলেকশনের আগে কানছিল মনে আছে, এগুলো নাটক।
আপনার কানছে কেন? লগি বৈঠা ওনার নেত্রী মোহাম্মদ আলী ভাই, এই যে ব্যারিস্টার, আজকে দেখেন, আজকে মোল্লা ভাই ওনাদের নেত্রী হচ্ছে লগি বৈঠার নিয়ে রাজনীতি করার জন্য সেই রাজনীতির হুকুমদাতা হচ্ছে ওনার নেত্রী।
আপনার কথা।
ওনার নেত্রী 28শে অক্টোবর লগি বৈঠা নিয়ে তারপরে সেই জায়গায় ঝাঁপিয়ে পড়তে বলে, কিন্তু সেই জায়গায় জামাত ইসলাম আজকে ফুল দিয়ে বরণ করেছে। এটা তো বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক রাজনীতি।
আমাদের নেত্রী, আমি একটু ইন্টারাপ্ট করি, আমাদের নেত্রী লগি বইটা ডাক কখন দেয় জানেন?
দল ভিন্ন হতে পারে, দল ভিন্ন হতে পারে, কিন্তু লগি বৈঠা আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন,
যখন আপনারা দেশের মানুষকে নির্যাতন করেন, নিপীড়িত করেন।
বিচার হবে, গেট রেডি, বিচার হবে, বিচার হবে, রেডি থাকেন সিদ্দিক সাহেব, রেডি থাকেন, বিচার
আপনারা লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করেছেন, মানুষের গায়ে লাশের উপরে নৃত্য
আপনারা যখন
হবে,
করেছেন আওয়ামী লীগ, লাশের উপরে
ক্ষমতা কুক্ষিগত
রেডি থাকেন,
নৃত্য করেছেন আওয়ামী লীগ।
করার জন্য যখন আপনারা
বিচার হবে,
আজকের আজকের
সন্ত্রাসী করতেন,
মানবতা বিরোধী অপরাধে
আজকে আমাকে বলতে দেন
আপনারা এদেশের মানুষকে যখন
বিচার হবে, রেডি থাকেন।
সাগর ভাই, আমাকে বলতে দেন, সাগর ভাই আমাকে বলতে দেন।
আপনারা এদেশের মানুষের জান মাল ক্ষতি করতেন, তখন আমার নেত্রী এদেশের মানুষকে প্রোটেকশন করার জন্য ডাকবে।
আজকে বাংলাদেশে আমি বলবো, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। আজকের বাংলাদেশে, আজকের এই বাংলাদেশে বর্তমান সময় আপনি দেখেন, আজকে দেখেন বাংলাদেশে তারা একটু আগে বলার চেষ্টা করেছে যে বাংলাদেশ জামাত শিবির এবং তাদেরকে 10 বছর বা বিভিন্ন সময়ে এই অনুমোদন দেওয়া হয় নাই, কারণ তারা ভয় করে সন্ত্রাস বা বিভিন্ন কর্মকাণ্ডের কারণে।
লগি বৈঠার নেত্রীর বিচার হবে, গেট রেডি।
বিশ্বজিৎকে হত্যা করেছে আওয়ামী সন্ত্রাসীরা, আজকের আবরারকে হত্যা করেছে পিটিয়ে পিটিয়ে আওয়ামী সন্ত্রাসীরা, আজকে ধর্ষণ করেছে স্বামীর সামনে স্ত্রীকে, তারপরে ধর্ষণ করেছে, সেই ধর্ষণ করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ। গরু চুরি থেকে শুরু করে বাংলাদেশের হত্যা, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ সবকিছু করেছে আওয়ামী লীগ।
ভাই আমি এখানে একটু আপত্তি জানাই, এখানে একটু আপত্তি জানাই।
আজকের সেই ছাত্রলীগ, আজকের সেই ধর্ষণের মহানায়ক আপনি।
শোনেন, আপনি তরুণ প্রজন্মের সন্তান, আপনি যে দর্শনের যে কথা বলছেন, 1971 সালে
আপনারা মিথ্যাচার করছেন, মিথ্যাচার করছেন, আপনারা বাংলাদেশে মিথ্যাচার করছেন।
খাবার খেয়েছেন, তারা আপনার পূর্বপুরুষ মা বোনদেরকে নির্যাতন করেছে, দর্শন করেছে, র্যাপ করেছে, সেই ব্যাপারে আগে বলেন আপনি, সেই ব্যাপারে বলেন।
অতএব আজকে তাদের কিন্তু সেই জায়গায় বিচার হওয়া উচিত, কিন্তু তারা কিন্তু সেই জায়গায় বিচার করছে না। আজকে তাদেরকে
আপনি সবসময়
প্রপাগান্ডা ছাড়েন, কে দর্শন করছে?
আজকে দেখেন কিসের মিথ্যা প্রোপাগান্ডা, আপনাকে এখন দেখাচ্ছি।
মিথ্যা প্রপাগান্ডা করছেন সবসময় এটা।
গত দুই
আর 1971 সালে শুনেন, 1971 সালে আপনি যাদের আজকে এখানে আজকে চেয়ারে বসে যাদের ছাদাই খাচ্ছেন, যে জামাতের পক্ষ হয়ে আপনি কথা বলছেন, সেই
দিন আগে আপনাদের, আপনি একজন আইনজীবী, আপনি একটু আমাকে কথা বলতে দেন, আপনি আমাকে কথা বলতে দেন। আপনি ওয়াদা করেছিলেন যে কারো বক্তব্যে ইন্টারাপ্ট করবেন না। আপনার বক্তব্যে
ডক্টর ফয়েজ
জামাত যে এই দেশের মানুষের আপনার মামুনকে যে র্যাপ করেছে এবং সেনাবাহিনীর কাছে দিয়ে এসছে র্যাপ করার জন্য, আপনি সেই কথাকে বলেন।
উনি বলেছিল যে কারো বক্তব্যে উনি বলেছিল উনি কারো বক্তব্যে ইন্টারাপ্ট করবে না, আমার বক্তব্যে উনি ইন্টারাপ্ট করছে।
এই তরুণ প্রজন্মের
আপনি আমাকে বলতে দেন, আপনি আমাকে বলতে দেন।
একটু
সংখ্যালঘু সেই কথাটা বলেন
সিদ্দিক সাহেব, আপনি যে নীতির মধ্যে নেই সিদ্দিক সাহেব, সেটা তো আপনার নিজের বক্তব্যে প্রমাণিত। একটু আগে সাধু ভাষায় বলে গেলেন যে আমার বক্তব্যে কেউ ইন্টারাপ্ট করবে না, আমিও করব না। আপনার বক্তব্য সুষ্ঠুভাবে সুন্দরভাবে ছিল।
সবাই করেন,
না। ঠিক আছে, আপনি এটা বলেন, সেটার জন্য আপনি বলেন, আপনি বলেন
আজকে যাই হোক, আমি সমস্যা নেই, একবার আমি আপনাকে welcome জানাই। আমার বক্তব্যে আপনি বলতে পারেন, আমি আপনাকে welcome জানাই, কিন্তু আমাকে শেষ করতে দেন। আমার প্রত্যেকটা জায়গায় যদি বলেন তাহলে আমাকে তো পয়েন্টগুলো শেষ করতে পারবো না। আমি যেই জায়গাটায় তাদেরকে বারবার বলছি, তারা আমাকে তো পয়েন্ট শেষ করতে দেন নাই।
পারবেন না। আমি কিছু দর্শককে যুক্ত করবো।
আমাকে এইমাত্র বলা হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগ মিথ্যাবাদীর দল, আমি বলেছি এই ধরনের অন্যায় অবিচার করছে তার দল বলেছি, তার জন্য প্রমাণ দিতে আমার বহু যুগ যুগ দিতে হবে না। মাত্র 2 দিন আগের কেচ্ছা সকল মিডিয়া এসেছে। মামুনুল হক নামের একজন ব্যক্তি, আল্লামা মামুনুল হক, লক্ষ লক্ষ অনুরক্ত ভক্ত রয়েছে তার। গত 2টি বছর পর্যন্ত তার উপরে আওয়ামী লীগ মিথ্যাচার করে, তাকে জুলুম করে, তারপরে জেলের মধ্যে বন্দী রেখেছে। কি বলে? তিনি একজন জেনাকারী, তিনি মানুষকে আজকের কি বলে হোটেলে নিয়ে, রিসোর্টে নিয়ে তারপরে জেনা করেছেন, ব্যভিচার করেছেন, অন্যায় করেছেন। অথচ সেই মামুনুলের সন্তান, মানে ওই যে ঝর্ণা, স্ত্রী ঝর্ণা, সেই ঝর্ণার সন্তান দাবি করেছে যে এই ঝর্ণা আমার মা, আমার বাবা শহীদুল যখন মৃত্যুবরণ করেছে তারপর থেকে আমার এই ঝর্ণা হচ্ছে আমার মা ঝর্ণা, মামুনুলের বৈধ স্ত্রী, এবং আমাকে দিয়ে যত ডায়েরি লিখিয়েছে, এই জাতীয় যা কিছু ওরা সিগনেচার দিয়েছে নিয়েছে, এসব কিছু ভুয়া। তার মানে আপনারা মিথ্যা কথা কথায় কথায় বলেন, আপনারা জনগণের সাথে প্রতারণা করেন, আপনারা প্রতারণা করেন, আপনারা জনগণের সাথে, আপনারা
ভাই, একটু ইন্টারাপ্ট করবো। এই যে বদল আল ইয়ানত, মামুনুল হকেরটাও বদল আল ইয়ানত, এটাই হতে পারে।
প্রত্যেক জায়গায় করেন। বাংলাদেশের দুর্নীতি, দুষ্কৃতি, আপনি
আপনি যে বলেছেন বিষয় আজকের কন্টেক্সট।
বাংলাদেশের প্রত্যেক জায়গায় যদি অবৈধ কোনো দল থাকে, সেই অবৈধ দল হচ্ছে আওয়ামী লীগ, এবং বিচারহীনতার দেশ তৈরি করেছে আওয়ামী লীগ। বাংলাদেশে আমি যে 30 সেকেন্ডে না, আমার 1 মিনিট মিনিমাম দিতে হবে। আমি যেই কথাটা সবসময় বলেছি যে আজকের আওয়ামী লীগ যখন পারছে না, আওয়ামী লীগ যখন দেখেছে এখন গর্তে লুকানোর জায়গাও আওয়ামী লীগের জন্য নেই। আমি তো অনিয়ারে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই শেখ হাসিনা যদি থাকতো তার হাতে পাওয়ার, তাহলে জামাত ইসলামকে জিন্দেগিতে বাংলাদেশে কোনোদিন সভা সমাবেশ করতে এখনকার পরিস্থিতিতে তিনি দিতেন না। কিন্তু ওনার পাওয়ার লেস হয়েছে, ওনার সেই ক্ষমতা নেই, আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীর সেই ক্ষমতা নেই। ওনাদের পালানোর সময় হয়েছে, বাংলাদেশ থেকে ওনরা এই গণতন্ত্রকে হত্যার দায়, মানুষকে হত্যার দায়, 650 জন মানুষকে গুম খুনের দায়, জামাত শিবিরকে হত্যার দায়, বিরোধী মতের মানুষদেরকে হত্যার দায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে অন্যায়ভাবে জেলে নেওয়ার দায় এবং শেখ হাসিনা সকাল সন্ধ্যা আইসিটি অ্যাক্টের অপরাধ করে তিনি নিজে যেভাবে মানুষকে মার্ডার কেসের আসামি হচ্ছেন, তিনি যেভাবে হুকুম দিয়ে মানুষদেরকে টুস করে ফেলে দিচ্ছেন, এই সব কিছুর অপরাধের দায়ে ওনাদের সবাইকে সদল বলে পালাতে হবে। আমি তো ইতিমধ্যেই বলেছি, জয় পালিয়েছে, তাদের আত্মীয় স্বজন পালাচ্ছে, আমেরিকা থেকে পালাচ্ছে। এখন বাংলাদেশে জামাত ইসলামকে বাধ্য হয়ে আজকের এই ক্যাপসুল নাম্বার 2 তে পরে দিয়েছে। ক্যাপসুল নাম্বার 3 তে আসার সাথে সাথে বাংলাদেশ একদম সটান হয়ে যাবে, সমান হয়ে যাবে। এদেশে কোনো মানুষের বৈষম্য আর মেনে নেওয়া হবে না।
ধন্যবাদ,
বাংলাদেশের মানুষ গণতন্ত্র,
পালানোর ইতিহাস হচ্ছে বিএনপির, আওয়ামী লীগের
ধন্যবাদ,
বাংলাদেশের মানুষ,
পালানোর কোনো ইতিহাস নাই।
ধন্যবাদ।
বাংলাদেশের আওয়ামী লীগ পালাবে, আওয়ামী লীগ পালাবে, আওয়ামী লীগ পালাবে, আওয়ামী লীগ, আওয়ামী লীগ পালাবে, আওয়ামী লীগ পালাবে।
তারেক জিয়া মুখ টাকা দিয়ে রাজনীতি করবে না বলে দেশ ছেড়ে পালিয়েছে।
তার নমুনা হচ্ছে, আমি মিথ্যা তথ্য দিচ্ছি না, 15ই আগস্টে 15ই আগস্টে বঙ্গবন্ধু, আমি আপনাকে বলছি, আপনাকে বলছি, আমি বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি,
মিথ্যা তথ্য দিয়ে কোনো লাভ নেই ভাই, মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। আপনি অনলাইনে এসে বিভ্রান্তিকর তথ্য দিয়ে জনগণের মনে বিভ্রান্তি তথ্য ছড়াবেন কেন?
আপনার পর্ব শেষ।
আপনাকে আমি বলছি, আমি আপনাকে বলছি, আপনাকে বলছি, আওয়ামী লীগ কেন পালায়?
বাংলাদেশ আওয়ামী লীগের পলায়নের কোনো ইতিহাস নেই। পলায়নের ইতিহাস আছে তারেক জিয়া মুখ লেখা দিয়ে রাজনীতি করবে না বলে দেশ ছেড়ে পালিয়ে আছে, লন্ডনে পালায় আছে।
আচ্ছা সিদ্দিক ভাই আমাকে বলতে দেন, আওয়ামী লীগ, আচ্ছা সিদ্দিক ভাই আমাকে বলতে দেন, আওয়ামী লীগ কেন পালায়? আওয়ামী লীগ কেন পালায় তার উদাহরণ আমি আপনার
আওয়ামী লীগ পালায় না, পালায় হচ্ছে বিএনপি, পালায় হচ্ছে জামাত।
ধন্যবাদ, প্লিজ
সাগর ভাই, আমি শেষ করতে পারি না এই জিনিসটা। আমি বলেছি আওয়ামী লীগ পালাবে, আওয়ামী লীগ পালাচ্ছে, এটার কারণ হচ্ছে 15ই আগস্ট শেখ মুজিবের কন্যা আজকের প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর লাশ যখন নিথর দেহ হয়ে পড়েছিল তখন কাউকে খুঁজে পাওয়া যায়নি।
প্লিজ প্লিজ।
আমি সেখান থেকে কোট করে বলছি, আওয়ামী লীগের কাউকে আগামী দিনেও খুঁজে পাবেন না বাংলাদেশে যখন তাদের পতন হবে। কারণ শেখ হাসিনাই বলেছে আওয়ামী লীগের কাউকে তখন মিলাদের জন্য পাওয়া যায় নাই, জানাজার জন্য পাওয়া যায় নাই। এখন ওনারা বড় বড় কথা বলছে, ওনারা কেউ বাংলাদেশে থাকবে না, সবাই পালাবে।
ডক্টর তানভীর ইসলাম।
কারো ভালো সহ্য হয় না, এরকম আছে না? জীবনের একটা লম্বা সময় হিংসা করতে করতে পার করে দিই, উন্নতি করতেছে সহ্য হয় না, ওর ব্যবসা ভালো হইতেছে সহ্য হয় না, ও ভদ্র, ওর আখলাক ভালো সহ্য হয় না, সমাজে তার একটা অবস্থান সহ্য হয় না, এরও নামাইতে পারি না, আমিও উঠতে পারি না, মাঝখান দিয়ে খালি জলে। তো এই হিংসা করে লাভ আছে? আল হাসাদ বাংলায় হচ্ছে হিংসা, বাংলায় কি? ইংরেজিতে জেলাসি। এটাও আমাদের কারণ নাই এখানে, দেখছেন? মানে কেউ আমার দলে থাকতে চায় না, আমি বলি আমাদের কারণ নাই, সবাই বলে আছে। তো এই যে জেলাসি, হিংসা যেটা, it burns yourself inside, এটা খালি জ্বালায় দেয় ভিতরে।
হ্যাঁ, হিংসার অনলে দগ্ধ হয় অন্তর সবসময়। হিংসা করবেন তো এদিকে জ্বলবে, জ্বলতে থাকে, কারো ভালো সহ্য হয় না, এরকম আছে না? উন্নতি করতেছে সহ্য হয় না, ওর ব্যবসা ভালো হইতেছে সহ্য হয় না, ও ভদ্র, ওর আখলাক ভালো সহ্য হয় না, সমাজে তার একটা অবস্থান সহ্য হয় না। শুধু হিংসা, শুধু হিংসা। এবং এটা থেকে আলেমরাও মুক্ত না। বলে আয়াযুবিল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো। আলেম সমাজ এটা থেকে মুক্ত না। হিংসা দাউ দাউ করে শুধু জ্বলে, বার্ন ইনসাইড, এইটা জ্বালায় দেয় আপনার। এটা কলবে সালিম তো দূর পরে, এটা তো জ্বলেই গেছে। হিংসা যার আছে ওর তো এটা নাই, পুড়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদা, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারু আল হাতাবা। হিংসা নেক আমলকে জ্বালিয়ে দেয়, যেমনি ভাবি আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। হিংসা আপনার নেক কাজকে, নেক আমলকে তেমনি জ্বালিয়ে দেয় যেমনি আগুন লাকড়ি জ্বালিয়ে দেয়, কাঠ জ্বালিয়ে দেয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু, হে আমার উম্মতেরা, একে অপরকে হিংসা করো না, হিংসা করো না। হিংসা কিন্তু বড্ড মারাত্মক। হিংসার চোখ, হিংসার চাহনি, এটা বড্ড ভয়ঙ্কর। এবং কোরআন আমাদেরকে শিখিয়েছে যে আমরা যেন সবসময় হিংসুকের এই হিংসুটে চক্ষু থেকে আল্লাহর কাছে পানা চাই। আমরা কিন্তু সূরা ফালাকে পড়ি যে অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এর অর্থ জানেন যে আল্লাহ হিংসুকের হিংসা থেকে তুমি আমাদেরকে বাঁচাও। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের জীবনের একটা লম্বা সময় হিংসা করতে করতে পার করে দিই। কি করতে করতে? হিংসা। আল্লাহর দেয়া আমাদের জন্য সবচাইতে বড় নেয়ামত হচ্ছে সময়। সবচেয়ে বড় নেয়ামত কি? সময়। এই দামি সময়টা অন্যের পিছনে হিংসা করতে করতেই আমরা পার করে দিই। এবার একটা লজিক্যাল কথা বলি, খেয়াল করে শুনবেন, কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে শোনেন। হিংসা করলে লাভ না লস? কি লাভ আমাদের হিংসা করলে? কি লাভ? Let's say আমাদের আজকের প্রথম আলোচক আমাদের নাহিদ হাসান ভাই খুব ভালো আলোচনা করে, খুব ভালো পয়সার মালিক, খালি উন্নতি, খালি সফলতা। এখন আমি যদি ওনারে হিংসা করি, ওনার এই সফলতা কমবে? পজিশন উত্তর দিয়েন, কমবে? তো নাহিদ হাসান ভাই শুধু উন্নতি করে, আমি যদি হিংসা করি নাহিদ ভাইয়ের উন্নতি তো থেমে যাবে সাথে সাথেই। হ্যাঁ, থামবে না? থামবে না। আচ্ছা, আমি যদি নাহিদ ভাইয়ের হিংসা করি, আমার তো অনেক উন্নতি হয়ে যাবে, তাই না?
তাহলে দেখেন, যদি হিংসা করলে, যারে হিংসা করি ওর যদি লস হইতো, করলাম হিংসা, কি বলেন? দেখাই দিলাম ওরে, তাই না? আমি হিংসা করলে যদি নাহিদ ভাইয়ের একটু ডাউন হইতো, লস হইতো, তাইলে না হিংসা করতাম, কারণ আমি হিংসা করলেই খালি ডাউন। আজকে একটু বেশি করে হিংসা করছি, কালকে পড়ে গেছে, আর খোঁজ খবর নাই, ব্যবসায় লস, যেদিকে যায় ওদিকেই সমস্যা। তো এটা হয় না। আবার আমি যদি হিংসা করি, আমি অনেক আগায় যাচ্ছি, এটাও হয় না। তো লাভটা কি? একটা লাভ আছে, এদিকে জলে খালি, এদিকে কি খালি জলে, এই একটা লাভ আছে। আসলে যদি হিংসা করলে ওনার লস হইতো, নামাইতে পারতাম, যেহেতু পছন্দ করি না, হিংসা করতাম সারা দিন রাত 24 ঘন্টা 24/7, কি বলেন? আবার হিংসা করলে আমার শুধু ডেভেলপ হচ্ছে, সারা দিন রাত হিংসা, কি বলেন? এরও নামাইতে পারি না, আমিও উঠতে পারি না, মাঝখান দিয়ে খালি জলে। তো এই হিংসা করে লাভ আছে? লাভ যেটা আছে ওটা শোনেন, অন্যের সফলতা এনজয় করেন, অন্যের সফলতাকে এনজয় করার মানসিকতা অর্জন করুন, তার জন্য দোয়া করেন, দোয়া করলে লাভ আছে। কি লাভ? নাহিদ ভাই সফল, আমি বললাম আল্লাহ আমার ভাই নাহিদ ভাইকে তুমি আল্লাহ তুমি আরো সফল বানাও। ফেরেশতারা বলে ওয়ালা কাবি মিসলিন, মানে তুমি যে দোয়াটা করছো এই দোয়াটা তোমার জন্য আল্লাহ আগে কবুল করে নিক। মানে নাহিদ ভাইয়ের জন্য আমি যেই দোয়া করলাম এটা নাহিদ ভাইয়ের জন্য কবুল হওয়ার আগে ফেরেশতাদের দোয়া আমার জন্য এটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, এত আস্তে লাভ হয়েছে না অনেক? আপনার ভাইয়ের শুধু সফলতা, আল্লাহ আমার ভাইয়ের আরো সফল বানাও, ও A+ পাইছে, আল্লাহ ওরে আরো মেধা দাও, আল্লাহ তুমি আরো বরকত দাও। এই যা বললাম ফেরেশতারা বলে ওয়ালা কাবি মিসলিন, আল্লাহ এ তার ভাইয়ের জন্য যে দোয়াটা করলো এই দোয়াটা আগে ভালো দোয়াটা তার জন্য তুমি কবুল করে নাও। লাভ না লস? সবাই বলেন। তাহলে কি করবেন? দোয়া করবেন। হিংসা করব আজকে থেকে আমরা করবেন? অন্যের সফলতাকে আমরা এনজয় করব, দোয়া করব। আর একটা কাজ করতে পারেন, তার মতো হওয়ার চেষ্টা করতে পারেন। নাহিদ ভাইয়ের মতো হওয়ার ট্রাই করব, কম্পিট করব ওনার সাথে, প্রতিযোগিতা করব। ভালো কাজে প্রতিযোগিতা এটা জায়েজ, ভালো কাজে প্রতিযোগিতা জায়েজ। আমি আরো ভালো করব, আমি নাহিদ ভাইয়ের কাছ থেকে শিখে কম্পিট করব, পারলে ওনারা ছাড়ায় যাব, কোনো সমস্যা নাই। পারলে নাহিদ ভাইকে ছাড়ায় যাব, এত সমস্যা নাই। তাহলে দোয়া করব যে ভালো করতেছে কিভাবে ভালো করে এটা শিখে কম্পিট করব, প্রতিযোগিতা করে পারলে ওনারা ছাড়ায় যাব, কারণ ভালো কাজে প্রতিযোগিতাতে কোনো সমস্যা। কিন্তু করব না কোনটা? সবাই বলতে হবে আওয়াজ করে, করব না কোনটা? আপনি যে অবস্থানে থেকে অসুখী, এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন।
সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক সুখে আছি। শুকর গুজার হবেন, কমপ্লেন করবেন না, এইটা নাই ওইটা নাই, কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবে না, ঠিক কিনা? শুকরিয়া করলেই লাভ, ঠিক কিনা? শুকরিয়া করলে নেয়ামত বাড়ায় দেয় কে? না শুকরি করলে শাস্তি দেয় কে? আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি নেয়ামতের শুকরিয়া করো আমি আল্লাহ নেয়ামত আরো বাড়ায় দিব। বেতন 2000 রিঙ্গিত, এটারে 3000 বানাই দিতে পারে কে? পারে না উনি? ওনার ধনভাণ্ডারে কমতি আছে? আল্লাহ বলে এই বানি আদম, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ। এই বানি আদম, তোমরা সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করো, আল্লাহ এটা দাও, ওটা দাও, এটা দাও, ওটা দাও, তোমার যার যা লাগে আমি আল্লাহ সবও যদি দিয়ে দেই, আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। কত বিশাল ধনভাণ্ডারের মালিক তিনি, ঠিক কি না? এজন্য শুকরিয়া করলে লাভ না লস? লাভ। শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়ায় দেব, না শুকরি করলে আমি আল্লাহ শাস্তি দেব। ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ সব সময় ধরি না, ধরলে ধরে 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 না, ধরলে আল্লাহ সব সময় ধরে না, ধরলে ছাড়ে না। এজন্য শুকর গুজার হবেন, কমপ্লেন করবেন না, এইটা নাই ওইটা নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সুখ নাই, সুন্দর বউ নাই, বেতন নাই, পাসপোর্টে ভিসা নাই, আমার কিচ্ছু নাই, এরকম একদল আছে না নাই? খালি কয় নাই, কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবে না, ঠিক কিনা? আপনি টাকা চান, বাড়ি চান, গাড়ি চান, সুন্দরী বউ চান, এটা চান, ওইটা চান। আপনি যদি ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সার একটা রোগ আছে না, দুরারোগ্য ব্যাধি, ক্যান্সারে আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যেয়ে দাঁড়ান, দেখবেন যে আহা কি কঠিন অবস্থায় সে আছে। কেমোথেরাপি দিয়ে তার দাড়িগুলো পড়ে গেছে, চুলগুলো পড়ে গেছে, চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে, একেবারে লাস্ট স্টেজে চলে আসছে। আপনি যদি তারা জিজ্ঞেস করেন, ভাই তুমি কি চাও? সে বলবে আমি শুধু বাঁচতে চাই। আপনি কি চান? না, আপনি তো বাঁচতে চান, আপনি তো বেঁচেই আছেন। আপনি টাকা চান, বাড়ি চান, গাড়ি চান, নারী চান, ক্ষমতা চান, ফলোয়ার চান, আপনি সমাজের দাপট চান। কিন্তু ক্যান্সারে আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন, ভাই তুমি কি চাও, কি বলবে?
বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন। যে বেঁচে থেকে, সুখে থেকে, শান্তিতে থেকে আল্লাহ তাআলার দয়া এত নাজ নেয়ামত পেয়েও আমি কমপ্লেইন করি, অভিযোগ করি, আল্লাহ আমার এটা নাই, ওইটা নাই, এটা চাই, ওইটা চাই। কিন্তু ক্যান্সার আক্রান্ত রোগী কিচ্ছু চায় না, ও শুধু বাঁচতে চায়। যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি নাশুকরি করেন, অনেকের কাছে এই অবস্থানে আসাটা তার কাছে স্বপ্ন। রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মালয়েশিয়া যদি যাইতে পারতাম, ঠিকই না? এই যে নতুন কলিং হয়েছে, আসবে না অনেকে? আহা, পাসপোর্ট দিয়ে রাখছে, ভিসা হয় না। দেখবেন রাত জেগেও কাঁদে যে মালয়েশিয়া একটু আসতে চাই, কিন্তু আপনি এই মালয়েশিয়া থেকে খেয়ে পরে সুখী না, হ্যাপি না। তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী, এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন। কথা ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা, আজকের প্রথম take away message, take away message মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায়। আপনারা কি টেক অ্যাওয়ে বলেন না বঙ্কোজ? হ্যাঁ, বঙ্কোজ। বঙ্কোজ মানে কি? প্যাকেট করে বাড়িতে নিয়ে যাওয়া যায়। তো আজকে রাতের প্রথম বঙ্কুজ মেসেজ মানে টেক অ্যাওয়ে মেসেজ হচ্ছে আমরা আর নাশুকরি করব, শুকরিয়া করব একজনের, তিনি কে? সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক সুখে আছি, অনেক ভালো আছি, আল্লাহ অনেক সুখে রেখেছো তুমি। সকালে, বিকালে, দুপুরে, রাতে, শীতকালে, গ্রীষ্মকালে, সব সময় কি বলবেন? আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলেন কি বলবেন? আলহামদুলিল্লাহ বললে লাভ না লস? একবার যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন, এই আকাশ আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সওয়াব দিয়ে পূর্ণ করে আল্লাহ তাআলা আপনার আমলনামায় ঢুকাই দিবে। এজন্য বেশি বেশি শুকরিয়া করতে রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। তাহলে the first and foremost message, take away message or the Bonku's message tonight is we'll praise to our Lord. We'll say Alhamdulillah in every time, in every situation in our life. ঠিক কি না? যে কোনো পরিস্থিতিতে আমাদের মুখ দিয়ে বেরোবে কি মনে থাকবে?
Be a part of our vision. Do listen and share the khair. Be with our official social media handle for latest update.
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।